টিরা এমন মেডিসিন মুসলমানের মধ্যে দিয়ে দিছে দুইটার বেশি নিবি না স্লোগান দিয়ে দিছে ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না হইলে আর ভালো কেন পেত সন্তান হইলে থাকবে কই খাবে কি আচ্ছা না খায় মরছে মোদাসে আর এই ট্যাবলেট খেয়েও কি সন্তান কমাইতেছেনি পারছে কি এই শিক্ষিত বাবারা বলেন তো পাঁচ বছর আগের তুলনায় আমাদের দেশের জনসংখ্যা কম বেশি তো ট্যাবলেট কই এক সাল আকা হুজুর আপনারা বাড়াইছেন আমরা কি বাড়াইছি এই ফ্যান্ডেলে সব হুজুর অধিকাংশ তো হুজুর ছাড়া এগো বাড়াই নাকি হা রিজিকের সাবি কার আছে কার হাতে এটা বান্দার হাতে দেয়নি আল্লাহ বলেন আমি যারে পাঠাই তার রিজিক কয়দিন আছে কোথায় আছে পট বট বন্টন করে তারপরে পাঠাই গর্তের লিখার পর্যন্ত আল্লাহ রিজিক দিয়া দিছেন খুদার পরীক্ষা তিন নাম্বার মালের কোরবানি ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন এখানে মালের কোরবানি মানে যাকাত এ বিষয়ে আমি আলোচনা করব না চার নাম্বার হলো জানের কোরবানি ধনীরা মালের কোরবানি দিবে গরিবেরা জানের কোরবানি দাও বড় লোক ঈদ মাথায় নিতে পারে না ঢালাই টানতে পারে না গরিব আমি টাকা দিলাম মাদ্রাসা করো তুমি ঢালাই টানো মাটি কাটো টাকা দিলাম আমি কষ্ট করো তুমি আমার হবে মালের কোরবানি তোমার হবে জানের কোরবানি মিনালাম ওয়াল ওয়ালান ফুস ওয়াজ্জামারহত পাঁচ নম্বর পরীক্ষা হল ফলের ঘাটতি ফল মানি ইমাম সাফি বলেন এখানে বলমানিক সন্তান কোরআন শরীফে সব নারীদেরকে বলা হয়েছে জমিন ফসল উৎপাদনের ক্ষেত আর এই ক্ষেতের ফসল সন্তান আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা নিবেন ইন্নামা আমোয়া লুকুম আউলা দুকুম ফিত্নাহ আল্লাহত আলাহ পরীক্ষার বস্তু বানাইছেন সন্তান কত মানুষ কত কান্দে বিয়ে করছে সন্তান নাই তাবিজ লাগাইছে সন্তান আল্লা আপনাদের সাথে সন্তানের পরীক্ষা নিয়ে সামনে আগাও সন্তানটারে মানুষ বানাও মানুষ ও আব্বা জানেরা আম্মা জানেরা আম্মা জানেরা আছে না এরে আম্মা জান একটা সন্তান মানুষ বানাবার পেছনে সব থেকে বেশি অবদান আম্মা জানের এই জন্য মায়ের মর্যাদা বাবার তুলনায় কম না বেশি জোরে অনেক বেশি আম্মা আম্মাজান নবী না তবে সব নবীদের মা বলে না কেন সব নবীদের মা সাহাবাই কেরামদের মা আপনারা i <laughs> আপনারা কত দামি হাফেজ কোরআনের মা আপনারা আপনারা আলেমের মায়ের মতো মা এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে সব আপনাদের কারণে আখেরাতের লাইনে বলেন দুনিয়ার লাইনে বলেন চেয়ার মান সাহেবের ব্যবহার খুব ভালো এসপি সাহেবের ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো এমপি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো পুলিশ ভাইয়ের ব্যবহার ভালো আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার সন্তান যত ভালো ভালো বলেন সব কিছুর পেছনে হলো ভালো মায়ের অবদান এই জন্য ইমাম গজালি ইমাম গজালি রহমত কি এটা ঠিক করে না গজালি না কি গজালি নাম একজন আর আবুল কালাম ডাক দিয়েছেন এই কাইলা এটা হইল নি নাম কি ইমাম গজালি ইমাম গজালী রহমতুল্লা বলেন প্রত্যেকটা সন্তানের জন্য